আজ আমরা কোরআনুল কারীমের এমন একটি সূরা শিখব যেই সূরাটি আপনি যদি সহিশুদ্ধভাবে না জানেন তাহলে আপনার এক ওয়াক্তের নামাজও কবুল হবে না। আর সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। অনেকেরই মুখস্থ রয়েছে কিন্তু সহি নাই। আজকে আমি একটি শব্দ বারবার বলে দিয়ে আপনাদেরকে সহি শুদ্ধভাবে এই সূরাতুল ফাতিহা মুখস্থ করিয়ে দিব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু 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 আলহামদু। এখানে অনেকে আলহামদু বলে, তো হামদু বলতে হবে হলকের মাঝখান থেকে। হা হা আলহামদু লিল্লাহি রব্বিল লিল্লাহি রব্বিল লিল্লাহি রব্বিল লিল্লাহি রব্বিল আলামিন। এখানে আলামিন বলে অনেকে, আলামিন ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ আলামিন আলামিন আলামিন। সম্পূর্ণ আয়াত হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আরো একটা ভুল করে, তা হলো রাব্বিল বলে, এখানে রা হবে না, র, র জবর র, র বা জবর রব, রব্বিল আলামিন। দ্বিতীয় আয়াত আর রহমানির, আর রহমানির, নির পাতলা হবে, নির এরকম হবে না, নির, আর রহমানির, আর রহমানির রহিম রহিম রহিম। সম্পূর্ণ দুই নম্বর আয়াত আর রহমানির রহিম আর রহমানির রহিম। মা, মাতে এক আলিফ টান দিতে হবে যেহেতু খাড়া জবর রয়েছে। মালিকি ইয়াউমিদ, মালিকি ইয়াউমিদ, মালিকি ইয়াউমিদ, মালিকি ইয়াউমিদ দিন দিন। সম্পূর্ণ তিন নম্বর আয়াত মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়া, এখানে অনেকের উচ্চারণ একটু কঠিন হয়ে যায়। হামজা ইয়াজের ই, ই, অনেকে ই ইয়া বলে, ই ইয়া, এটা ভুল উচ্চারণ। সঠিক উচ্চারণ হচ্ছে ই। হামজাজের কি হয়? হামজাজের ই হবে, তাহলে হামজা ইয়াজের ই ইয়া ইয়া, একটু বারবার প্র্যাকটিস করতে হবে, এক দুইবারে হবে না। হামজাজের ই, আগে এইটা শিখবেন, হামজাজের ই, ই হবে না, ই না, হামজাজের ই, তাহলে ইয়াকা, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়াকা নাস্তাঈন। সম্পূর্ণ চার নম্বর আয়াত। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল। এইখানে একটা ভুল করে অনেকেই, বলে সিরাতাল, সিরাতাল হবে না, সজ্জের সি, সি একটু ঠোঁট দুইটা হালকা একটু গোল মতো করে চড়ুই পাখির আওয়াজের মতো সদ উচ্চারণ হয়, সফিরের শব্দ। তো সিরাতল, এখানে তাল হবে না, তলাম জবর তল, সিরাতল, ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল। মুস্তাকিম, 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 মুস্তাকিম। সম্পূর্ণ পাঁচ নম্বর আয়াত। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা, সিরাতাল লাযীনা, সিরাতাল লাযীনা, সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি, গায়রিল মাগদুবি, গায়রিল মাগদুবি, মাগ মিম গইন জবর মাগ, মাগদুবি, তাহলে গায়রিল মাগদুবি আলাইহিম, আলাইহিম, আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন, দতে চার আলিফ টান দিতে হবে, দ আর লিনে তিন আলিফ টান দিতে হবে। তাহলে ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন। তাহলে সম্পূর্ণ সাত নম্বর আয়াত সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহার শেষে নামাজে যখন পড়বেন তখন আমিন এই শব্দটি বলবেন, আমিন, অর্থাৎ আমি যা বললাম এটা আল্লাহ তুমি কবুল করো। সুপ্রিয় দর্শক, তাহলে সম্পূর্ণ সূরা ফাতিহা আমরা একবার পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, কেমন লেগেছে আজকের এই সূরা ফাতিহা শিক্ষার ভিডিও? নিচে কমেন্ট সেকশনে আপনার মন্তব্য জানিয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা সাব্বির হোসাইন। আপনি দেখছিলেন আলোকিত মিডিয়া ইউটিউব চ্যানেল। যারা সাবস্ক্রাইব করেননি, নতুন এসেছেন, আমাদের পরিবারে যুক্ত হতে অবশ্যই আলোকিত মিডিয়া এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।